ও ফারিয়া, ও ফারিয়া, ও ফারিয়া, ও ফারিয়া ওয়াশিং মেশিন কেনার পর আমি আর ভিডিও ফারিয়া কিনে কালকে করিনি। তো ফারিয়া তো ধামাকার পর ধামাকা, ধামাকার পর ধামাকা। ওয়াশিং মেশিন কেনার পর ফারিয়া বলল যে কিছু কিছু পাবলিক ফারিয়াকে জিজ্ঞেস করছে ওয়াশিং মেশিন কেন কিনেছো, গয়না কেন করলে না। যেরকম আমরা বলেছি, মানে আমি বলেছি ওয়াশিং মেশিন কিনেছো, ওয়াশিং মেশিন কেনার পর জলের একটা ব্যাপার থাকে তোমার বাড়িতে, জলের ব্যাপারটা, কারণ ওয়াশ বাথরুমটা অনেকটাই দূর, তো কতটুকুন জলের ব্যাপার আছে আমার একটা ডাউট আছে, ডাউট আছে, এখনও আছে। তো সেখানে তুমি বললে যে তোমার বাঁ হাতটা দুবার ব্যথা পেয়েছো, দুবার ভেঙেছে, অনেক রকম প্রবলেম, তাহলে তোমার কাপড় কাচতে খুব কষ্ট হয়, তাই তুমি ওয়াশিং মেশিনটা কিনেছো। এবার একটা প্রশ্ন করি, তুমি নিজে, তুমি যখন ব্লগ করতে তোমার বাপের বাড়িতে, তুমি সবসময় বলতে মা তো সময় পায় না, রান্না টান্না মা করে যায়, বাকি ঘরের কাজ তুমি কাজের লোক আগে রাখ রাখোনি। ফালতু কথা। ম্যান্ডির টাকা পাওয়ার পর, ম্যান্ডি চলে যাওয়ার পর অনেকদিন পর থেকে লোক রেখেছো, এর আগে তোমরাই কাজ করতে, তোমাদের কোনো মেড সার্ভেন্ট ছিল না। পেটের ভাতেরই তখন টানাটানি, ওয়াইফাই বা নেটের খরচ দিতে পারতে না বলে তুমি কন্টিনিউ করতে পারতে না রেগুলার ভিডিও দেওয়া, বড় ভিডিও দেওয়া, ছোটো ছোটো রিলস টিলস করতে দিয়ে দিতে। আর্ন যখন হচ্ছে না, এখানে খরচ করাটা ব্যাপার ছিল না। তো সেখানে দাঁড়িয়ে তখন তুমি কাপড়ও কাচতে দেখেছি, বাসনও মাজতে দেখেছি, সব কিছুই করতে দেখেছি, তাহলে কি করে তখন করতে? এখন তোমার হাতে ব্যথা হচ্ছে, নাপিত দেখলে কুনি নখ বাড়ে, এই অবস্থা। এখন তোমার টাকা আছে তাই তুমি কিনতে পারছো, কিন্তু তোমার বাপের বাড়িতে তো ওয়াশিং মেশিন ছিল না, তাহলে তখন তুমি কি করে কাপড় কাচতে? মা মেয়ের কাপড় মেনলি তুমিই কেচে দিতে, কাচতে, বেডশিট বেড কাভার কাচতে। তো এখনও দুজন, তখনও দুজন, তখন হাতে ব্যথা কোথায় ছিল? ঘর মোছা টোছাগুলি তোমাকে তুমিই করতে। হ্যাঁ, আর প্রথম প্রথম তো রান্নাও দেখাতে, ম্যান্ডি যখন ছিল রান্নাটা তুমি করতে, মা দুই পদ তিন পদ করে যেত, বাকিটা হয়তো একটা দুটো পদ তুমি করতে। ম্যান্ডি চলে আসার পরও তুমি এক পদ দু পদ দেখাতে তুমি করেছো, যে হাতে মাখা ডাল টাল তুমিই করেছো, বাসনটা তুমি মাজতে, কাপড়টাও তুমি কাচতে। বললেই হয় যে এখন টাকা আছে তাই আমি আমার শখ পূরণ করছি, তাই আমি আমার ল্যাভিশ লাইফ দেখাচ্ছি, তোমাদের কি, আমার টাকা আমি খরচ করছি, তাই না? তো সেটা বললেই পারো। ওই হাতে ব্যথা, তার জন্য তুমি কাপড় কাচতে পারো না, তার জন্য ওয়াশিং মেশিন না, তার জন্য না, তোমার টাকা আছে তার জন্য তুমি ওয়াশিং মেশিন কিনেছো। তারপর ওয়াশিং মেশিন কেনার সঙ্গে সাথে তো আরও ঝাড়ু, আরও মপ, তারপরে জলের বোতল, বোতল বলে অনেক কিছু মিন করো, যেহেতু যেহেতু ওরা ইসে জলের বোতল, তারপরে কড়া, আবার কি ননস্টিক দামি করা, অনেক কিছু কিনেছে। তার থেকেও বড় কথা, এটা নিয়ে আমি ভিডিওটা করিনি, পরের দিন আবার একটা দোকানে গেছে, গিয়ে ওখান থেকে টেবিল কিনে নিয়ে এসেছে। কারণ ওর ভিউয়ার্স অনেকে জিজ্ঞেস করতো মাইক্রোওয়েভটা কোথায়, মাইক্রোওয়েভটা কোথায়, ইন্ডাকশনটা কোথায়। মাইক্রোওয়েভ আর ইন্ডাকশন রাখার জন্য একটা ভালো প্লেস পাচ্ছিল না, তাই সেই কাঠের টেবিল নিয়ে এসেছে এবং আরেকটা জিনিস অর্ডার দিয়ে এসেছে, সেটা নাকি আমরা পরে দেখব। ওরে বাবা রে, আবার জানি কি অর্ডার দিয়ে এসেছে, এখন থেকে চিন্তা করছি কি জানি অর্ডার দিয়েছে, কি জানি ধামাকা অর্ডার আমরা পাই। তারপর সেটা দেখার পর দেখালো, সে কাঠের জিনিসটা আনলো এবং ওখানে একটা কাপড় পাতলো, সেটাকে না ওর ভাসুরের ইসের দোকান আছে, নাইটি বানায়, ঘরে দেখেছিলাম আমরা একটা কি বলে মেশিন, সেলাইয়ের মেশিন টেশিন আছে, ওটাকে ওরা কি বলেছিল, যেটা নাম দিয়েছিল, মানে ওখানে যেখানে অনেকগুলি মেশিন আছে সেখানে কাজ করে, ওয়ার্কশপ না কি এরকম কিছু নাম দিয়েছিল। হুম, তো সেটার মধ্যেই ওরা ইসে বানায়, নাইটি বানায়। আবার বললো যে আমার ভাসুর খুব ভালো নাইটি বানায়, তোমরা লাগলে বলো। তো ভাসুর যখন এত ভালো নাইটি বানায়, শ্বশুরবাড়ি যাওয়ার সময় নাইটি কেন কিনে নিয়ে গেছিলে? তাহলে তো ভাসুরের কাছ থেকেই নাইটি কিনতে পারতে বা কাপড় কিনে দিয়ে অর্ডার দিয়ে বানাতে পারতে, তাই না? তবে কি ধরে নেব এখন ভাসুর নাইটি বানাবে আর ছোট ভাইয়ের বউ এগুলি অফলাইনে বিক্রি করবে? হতেই পারে। টুডে টুমোরো দেখবো আমাদের হুম আমাদের এই ফারু দেবী এরকম ব্যবসা শুরু করেছে, নাইটি বিক্রি করা শুরু করেছে। আর কারণ এখন তো ভাসুর সাথে মিলে গেছে, বেশি না, দশটা নাইটি অর্ডার দিল, দশটা নাইটি ভাসুর বানিয়ে দিল, তারপর সেই নাইটিগুলি ফারিয়া বিবি বিক্রি করতে শুরু করে দিল। তো সেগুলি ও বললো, কিন্তু মাইক্রোওয়েভের নিচে এরকম কাপড় রাখা যায় কিনা, লাইনিংয়ের কাপড় তার উপরে মাইক্রোওয়েভ রেখে কাজ করা যায় কিনা আমি জানি না। কারণ আমরা মাইক্রোওয়েভের যখন চালিয়েছি, আমাদের আলাদা মাইক্রোওয়েভের সেট ছিল, সেটা নিচে কখনোই কোনো ক্লথ রাখিনি, না প্লাস্টিক না ইসে। মাইক্রোওয়েভের টেবিল ছিল স্পেশালি মেড ফর মাইক্রোওয়েভ। এখন তো রান্নাঘরই আছে, সেখানে আমরা মাইক্রোওয়েভ দিয়ে হিট রেডিয়েশন হয়, হ্যাঁ, তো সেখান দিয়ে এই লাইনিং কাপড়টা কতটুকু যুক্তিযুক্ত আমি জানি না। তারপর দেখলাম ইন্ডাকশান। তারপর সকালে ঘুম থেকে উঠে বললো জীবনে যা করিনি সেটাই আজকে করবো, হ্যান করবো ত্যান করবো। কি করতে গেল, ওর রান্না বান্না তেমন কিছু ছিল না। তারপর ওর বর অনেক দূরে কাজে চলে গেছে, তো এখন ওকে কিছু খেতে লাগবে, কিছু রান্না হয়নি, তো ও বরকে চমকে দেবে, চমক দেবে, তাই ও কী করলো, চলে গেল মাংস আনতে বাজারে। এবং প্রথম বিয়ের পর প্রথম একা একা টোটো করে অনেক কিছু, বিয়ের পরে প্রথম দিওয়ালি, বিয়ের পর একসাথে প্রথম পুজো দেখা, বিয়ের পর প্রথম এই রেস্টুরেন্টে খেতে যাওয়া, বিয়ের পর প্রথম অনেক কিছুই বিয়ের পর প্রথম হয়, তাই না?
তাই ও একটা শাড়ি পরেছে, যে শাড়িটা কিনা ম্যান্ডিরও আছে। আমার মনে হয় শাড়িটা ম্যান্ডিই দিয়েছে, কারণ সেম শাড়ি আমি ম্যান্ডিকে পরতে দেখেছি। হতে পারে ম্যান্ডির কোনো ব্র্যান্ড পোর্শন থেকে পেয়েছে, কিছু পেয়েছে। মানে উঠতে বসতে ম্যান্ডি ওকে জড়িয়ে রেখেছে বা ও ম্যান্ডিকে জড়িয়ে রেখেছে। তো ম্যান্ডির মতো একটা শাড়ি পরেই চলে গেল। এই শাড়িটা ম্যান্ডি ঘরে পরে, ম্যান্ডি বাইরে যথেষ্ট স্টাইল করে বেরোয়। তো এই শাড়িটা পরে চলে গেলো বাজারে। তো বাজারে তোমাদের কি মনে হয় ও একা গেছিল? আমার জানি কেন মনে হচ্ছে একা যায়নি। টোটোটাতে বসেছে, বাজার থেকে এসেছে, ঢুকেছে। ও কিন্তু পুরো রুমটা দেখায়নি যে ও একা আছে। না না, পরে ওর পাশের বাড়ি মানে বাড়িওয়ালির যে কাকির ছেলে সোহমকে দেখিয়েছে। হ্যাঁ, অনেকে আবার সোহমকে দেখে রাজ রাজ বলে ভাবছে, কিন্তু না, সোহম আর রাজ দেখতে অনেকটা একরকম। খালি গা থাকলে আর সাইড ফেসটা থাকলে আমি দেখেছি অনেকটাই একরকম মনে হয়। তাই আজকে লুডু খেলার ছল করে সোহম যে ওর ঘরে আসে, আমরা তো আগেও দেখেছি, বাট সোহমই যে বসে আছিল ও দেখে দিয়েছে। মাংস রান্না করতে করতে ও লুডু ইসে করছিল, খেলছিল। তারপর ও মাংসের সাথে একসাথেই সিঁদুর কিনে নিয়ে এসেছে, কারণ ও লিকুইড সিঁদুরটা খুঁজছিল, সেটা রেড কালার পেয়েছে, ব্রাউন পায়নি। আর কিছু খাবার কিনে নিয়ে এসেছে, চারটা খাবার কিনে নিয়ে এসেছে। কিন্তু ওর বর কিন্তু ঘরে নেই। আমি বুঝলাম না চারটা তাহলে কে কে খাবে, ও নিশ্চয়ই চারটা একসাথে খেতে পারবে না। তার মানে বাজারে ওর সাথে কেউ গেছিল, টোটোতে ও একা যায়নি। কে গেছিল? আমার কেন জানি মনে হচ্ছে, যেহেতু চারটা খাওয়ার, আমার মনে হচ্ছে সোহমই ওর সাথে গেছিলো। টোটো করে ও আর সোহম গেছিলো, এক ধাম করে গেছে, গেট টোটো করে মাংস কিনেছে, সিঁদুরটা কিনেছে, খাওয়ার আর খায়নি, কিনে নিয়ে চলে এসেছে। তারপর মাংস রান্না করতে করতে লুডো খেলতে খেলতে দুজনে মিলে দুটো দুটো করে খেয়েছে। এটা আমার হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ আমার কেন জানি মনে হচ্ছে ও একা একদমই যায়নি। মিথ্যে কথা বলতে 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 অভ্যাস হয়ে গেছে। নাহলে টোটোতে এমন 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 করে দেখাতো, মাংস কিনতে গিয়েও এমন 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 করে দেখাতো, মানে আশেপাশে পুরো দেখাতো। ও কিন্তু অনেকটা রাগ ঢাক করেই দেখিয়েছে। যাওয়ার সময় আসার সময় খুব ভালো করে দেখবেন, পাশে এরকম, আমি তো ভিডিও করি, পাশে কে আছে তাকে দেখাই না, বা সাইডে কে আছে দেখাই না, যেটা ক্রপও করা যায়, ওরকম করেই ভিডিওটা এডিট করা হয়েছে। যেহেতু নিজে করি তার জন্য বুঝি। তাই ও মোটেই একা যায়নি, খালি ওই ক্লিক বেট দেওয়ার জন্য একা গেছিলো। বর জানে না বর এসে কী করবে না করবে, ব্লা ব্লা বলে একটা কন্টেন্ট ধরে রাখার চেষ্টা করছে। বরকে আসার সময় রুমালি রুটি নিয়ে আসতে বলছে, রুটি নিয়ে আসতে বলছে। বর আসার পর বরকে মিথ্যা মিথ্যা রাগ দেখাচ্ছিল, অ্যাক্টিং করলো একটু, বরও ভালো করে জানে রুটি আনার মানেই বুঝে গেছে কিছু রান্না করেছে। বর রুটি আনার পর, বর রুটি পাওনি এটা কেন এনেছে, রুমালি রুটি আনার পরই বর ধর ধর করে খুঁজছিল। তারপরে মাংস দেখে যে হ্যাংলামিটা শুরু করলো, মনে হয় জীবনও মাংস খায়নি, কয়েক বছর পর মাংস খাচ্ছে। তারপর বললো না তিন দিন পরে, তিন দিন পরে মাংস খেয়েই এই অবস্থা, উম করে উম উম করছিল, মানে জিভ দিয়ে জল পড়েছে দেখাচ্ছিল। যেখানে এই বাড়ির ছেলে সে ডাল আর আলু ভাজা, কি আমি কাউকে ছোট করছি না, বাট যেটা দেখেছি কি কালাচানা ভাজা আর ভাত, মানে এগুলি খেয়ে খেয়েই তো বড় হয়েছে, এরকম খাওয়া খেয়ে। সেখানে ওরা কিন্তু মোটামুটি মোটামুটি সপ্তাহে দুই থেকে তিন দিন মাংস খাচ্ছে, মাছ খাচ্ছে, সব কিছুই খাওয়া হচ্ছে। রেস্টুরেন্টে কদিন আগে খেয়েছে, ওয়াশিং মেশিন কেনার দিন খেয়েছে, যাই খাক ভালো খাবারই তো খেয়েছে। তো সেখানে <coughs> রেগুলার খাচ্ছে, তারপরও মাংস রান্না দেখে যেইভাবে মানে করছে, যারা অনেক দিন ধরে মানে কিছু খাওয়ার পায় না, ভুকা আছে, তারা বোধহয় এইভাবে করবে না, এটা দেখলাম। তো সেখানে দাঁড়িয়ে ওটাই মনে হলো প্রত্যেকটা ব্যাপারেই কিন্তু অ্যাক্টিং ছাড়া আর কিছুই কখনোই করে না বা করেনি। তারপর বর বলছে আসো আসো আসো, কেন দেরি আর সয় না। বললাম না, ওরা খাওয়ার দেখলে এটা কিন্তু ও করতো, ফারিয়াও করতো, মাছটা এনেছে, কেকটা এনেছে, মানে একটা মানে খাওয়ার দেখলেই পাগলামি। হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কসই হোক কিছুই হোক, তুমি খেয়ে ফেললে আমি খাবো, মানে পাগল হয়ে যেত। বিয়ের পর ওর বর মাংস, খাসির মাংস খেত না, তারপরও রেগুলার খাসির মাংস আনতো। তখন আমরা বলতাম তুমি কেমন করে খাও বরকে না দিয়ে। তো এই ব্যাপারটা দুজনেই স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু মিল আছে। এর মধ্যে আবার রুমালি রুটি আর মাংস, তার মধ্যে একটুখানি ভাতও আছে, তো খাওয়া হয়ে গেল। তবে যেটা মূল কথা, এই বিয়ের পর বাজারে একা যাওয়া, ও মোটেই বাজারে একা যায়নি, ও বিয়ের পরও সাথে গেছে। আর এই বলছে না, গোবরডাঙ্গায় আসার পর বাজারে যায়নি, কিন্তু ঘর থেকে এক অনেকবারই বেরিয়েছে, ডিম নেই, ডিম নিয়ে এসেছে, ঘরে কিছু নেই, কি রান্না করবো, বাজারে কখন আসবে, এরকম করে কিন্তু প্রায় সময় গিয়ে ওদের পাশে যে দোকানে ওই কুকুর টুকুরকে বিস্কুট খাওয়ায়, সেখান থেকে কিন্তু ও কিন্তু ডিম টিম কিনে নিয়ে এসেছে প্রায় সময়। বাজারে যায়নি কিন্তু দোকানে গেছে প্রায় সময় গোবরডাঙ্গা আসার পরও। তাই এগুলি সবটাই লোকে ভাববে না জানি একা একা কী করে গেল। এমন কিছু কচি খুকি না, বিয়ের আগে কত দূর দূর ঘুরেছে, হাবড়া রেস্টুরেন্ট কোথায় কী কথা তো বললো না, এখানে আসতাম, এখানে যেতাম, ওখানে খাওয়া হয়নি, কত দূর, মাত্র বাইশ বছর বয়স, যেটা ওরা নিজেরা বলছে। হ্যাঁ, আর প্রেম হয়েছে সাত বছর, মানে পনেরো বছর বয়স থেকে কিন্তু ঢেপর হাড়ই ছিল, পনেরো বছর বয়স থেকে পেকে একদম হাদ্দা হয়ে গেছে। তাই ওই হাবড়া কোথায়, কোন কোন রাস্তা, কোথায় ওদের বাড়ি, বাড়ির থেকে প্রায় ফর্টি ফাইভ মিনিটসের মতো ওদের এই রাস্তাটা, এই জায়গাটায় আছে। সেখানে তখনই ওরা এই বাইকে করে বিয়ের আগে এই পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা ঘুরতে অভ্যস্ত। তারপরও ওদের বাবা মা চোখ বন্ধ করেছিল, জানতো না মেয়ে জীবনে কিছু করেছে কিনা বা করলো কিনা। কি অবাক, তাই না? হ্যাঁ, সেটাই মনে হয়। তারপর ওর বাবা মা চোখে আঙুল দেয়, তুই দুই ঘন্টা কই কাটিয়ে আসিস, কারণ যেতে যদি এক ঘন্টা লাগে, আসতে এক ঘন্টা, দু ঘন্টা, আর মাঝখানে যদি শপিং টপিং কিছু করে তিন ঘন্টা, তিন ঘন্টা শপিং তো আর লাগে না, বাজারে যেতে, দোকানে যেতে বা কলেজ ফাঁকি দিয়ে যদি গিয়ে থাকে, তাহলে কি মার মনে প্রশ্ন আসবে না? মারা এমনিতেই বুঝতে পারে। কিন্তু ফারিয়ার ঠ্যাং সুন্দরী মা ভীষণ বাচ্চা মানুষ, ক্র্যাক তো নিজেই তো বলে মাথা ঠিক নেই, তো সে সেটা বুঝতে পারেনি। এই মেয়ে এই দু ঘন্টা তিন ঘন্টা মানে বাড়ি ছাড়া হয়ে কোন কোন জায়গায় মাত্র পনেরো, মাত্র বাইশ বছর, যে এমন না যে খুব বেশি বয়স হয়ে গেছে, মানে সেই পনেরো ষোলো বছর বয়স থেকেই এই পাত্রখানের সাথে ঘুরঘুর ঘুরঘুর করেছে। তারপরও ওর মার ফ্যামিলির, ফ্যামিলি না হোক কলিগ টলিগ বা আশেপাশের কেউ দেখেনি। ফারিয়া বলল আর বিশ্বাস করলাম। আজকের দিনেও ও এই যে মাংস আনতে একা গেছে, এটাও মিথ্যে বলেছে, ও একা যায়নি। তবে হ্যাঁ, এইবারও প্রচুর জিনিস কিনবে। নেক্সট ওই হয়তো নেক্সট মাসের পেমেন্ট বা তার মাসের পেমেন্টের পরে একটা কিছু গয়না আমরা আশা করতেই পারি, কিনবেই ও করবেই। হ্যাঁ, আর ওয়াশিং মেশিনটা নিজের নিজের টাকা দিয়ে করেনি, নিজের টাকা দিয়ে করেনি, কেউ ওকে দিয়েছে, খুব সম্ভবত সেই কাকুই দিয়েছে গিফট, গোবরডাঙ্গা এসেছে, সেই টাকা দিয়ে করেছে। নিজের টাকাটা ও কোনো সময় কিন্তু বড় খাতে এখন পর্যন্ত খরচ করেনি। খাট টাটগুলি যে কিনেছে দেখবেন একটু কম দামে কিনেছে, খুব ভারী ভরকম দামি জিনিস কেনেনি। তাই এতদিন ধরে যে দামি জিনিস কিছু কিনে, থাল গ্লাস মপ ঝাঁটা এগুলি তো কম দামের মধ্যেই, এগুলিই কিনেছে। কোনো কিছু দামি ম্যাট্রেস দামি কিছু কেনেনি। তাই একসাথে এতগুলি টাকা দিয়ে ওয়াশিং মেশিনটাও ও কেনেনি, ও ঢপের চপ ভিউয়ার্সদেরকে খাইয়েছে। বাই।